দেখেন গাইস, আমার হাজবেন্ড গ্রামের বাড়িতে আইসা কৃষি কাজ করতেছে, মানে গাছ লাগাইবো, লাউয়ের গাছ। কত সুন্দর করে জায়গাটা পরিষ্কার করতেছে। এই শুধু কি লাউয়ের গাছই লাগাইবা?
কি হ্যাঁ, আপাতত লাউ, তারপরে আরো কয়েকটা কর্ম কইরা দেই, একটু শশা টশা বা অন্য কিছু লাগাইতে পারি, বা করলা মরলা এই টাইপের কিছু।
হুম। আগে কিন্তু এই যে অগ এই জায়গার মধ্যে অনেক ধরনের গাছ গাছালি লাগাইতো।
আচ্ছা আমি দেখাই, এই জায়গাটা আগে আমাদের ছিল, এখানে ছয় শতাংশ আছে, মানে টোটাল হচ্ছে দশ শতাংশ জায়গা আমাদের এখানে।
তো দেখো, হ্যাঁ এই যে,
তো আমরা ছয় শতাংশ বিক্রি করে দিছে, আমার আম্মু বিক্রি করে দিয়ে আমাদেরকে বাড়ি করে দিছে। মানে এতটাই অভাগী আমরা, বুঝছেন তো।
হ্যাঁ
ইনশাল্লাহ অনেকেই বলেন যে এখন হলে গিয়া ওই যে বউ ব্যবসা করে লাখ লাখ টাকা কামাইতেছে, ঠিক আছে। আসলে ভাই আমরা যে কত কষ্ট করছি এটা আমরাই ভালো জানি, বুঝেন নাই। জায়গা বেচে আমাদের ঘর করা লাগছে। তো এই জায়গায় আমি কৃষিকাজ করতাম টুকটাক, আমি শসা, তারপরে হচ্ছে ওই যে বিভিন্ন ধরনের করলা, তারপরে শাক সবজি অনেক কিছু, লাল শাক, পুঁই শাক, অনেক কিছু আমি আবাদ করছি এই ক্ষেতে। ক্ষেতটা আমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে। আর এই পাশটা একটু দেখাও, এই পাশটা হচ্ছে আপনাকে মনে করেন মাটি কাইটা বাড়ি করা হয়েছে, তো এই জন্য এই সাইডটা একটু ডাউন হয়ে গেছে।
হুম, খাদ হয়ে গেছে একবার।
আর এই সাইডটা মাটি কাটা যায় না, যেহেতু এটা বিক্রি করে দিছি আমরা, ঠিক আছে।
হুম,
যেদিন এরকম আরেকটা জায়গা কিনতে পারবো ওই দিন মনে করবো আমি সফল, কারণ এই জায়গাটা বিক্রি করার পরে অনেক কষ্ট পাইছি।
ইনশাআল্লাহ।
আর আপাতত এই জায়গায় আমি দুইটা খোলা করে রাখছি, এখানে লাউয়ের বীজ আনছি।
খোলা কি
খোলা বলতে কি এই যে এগুলা, ঠিক আছে। এখানে মাটি আলগা করে রাখছি। তো এখানে মূলত লাউয়ের বীজ গাড়মু, গাইরে এখানে একটা ছোটখাটো একটা জাংলা দেওয়ার ইচ্ছা আছে, কারণ হ্যাঁ নিজের বাড়িতে এখানে রোদ টোদও আছে, নিজের বাড়িতে জাংলা টাংলা দিয়ে কিছু খাইলে ওটার একটা মজা আলাদা।
অনেক সুন্দর হবে জানলা দিলে এই জায়গা, এই যে এই জায়গাটার মধ্যে জানলা দিলে। আর আমাকে বাঁশও আছে, ওই যে বাঁশ, বাঁশের গাছ আছে।
হ্যাঁ আমাদের বাঁশঝাড়ও আছে, তো সমস্যা নাই, আমরা যে কোনো সময় জাংলা দিতে পারবো।
হ্যাঁ
তো মোটামুটি আর কি এখন টুকটাক আর কি করতেছি, কিন্তু একটু খারাপ লাগতেছে যে এই চিপাটুকুর ভিতরে মানে শাকসবজি করতেছি, অথচ আমাদের পুরো একটা জায়গায়, পুরো জায়গাটাই আমাদের ছিল, পুরো এই এরিয়াটা আমাদের ছিল।
হ্যাঁ, এই যে জায়গাটা দেখেন, এখন এখানে যে ক্ষেত লাগাইছে, এগুলো কি গাছ নয়?
এগুলো হলো ঘাস, ওই যে গরুরা যে খাওয়ায় না ওই ঘাস।
হ্যাঁ, মানে গরুরে খাওয়ানোর লেগে লাগাইছে এগুলো।
তো আজকে এখানে লাউ বীজ গাড়মু, দেখি কয়দিন পরে জন্ম নেয় লাউ বীজ।
আচ্ছা, তিনটা ইয়া বানাবে, একটা তুমি, একটা আমি, একটা কাকুলি। হ্যাঁ, তিনজনে তিনটা লাগামু।
হ্যাঁ দেখি কাট, আচ্ছা দেখি কাটটা ইয়ে হয়। এটা কিন্তু আগে আমি খুঁড়ে রাখছি একদিন, ঠিক আছে।
আচ্ছা,
আজকে আর একটু ইয়ে করতেছি, মাটি যত আলগা ঝুরঝুরে হয় তত মানে ফলন ভালো হয়।
হ্যাঁ। আর আমার মনে হইতেছে এই জায়গার মধ্যে গাছ সুন্দর হইব ইনশাল্লাহ।
হ্যাঁ হয়, মাশাআল্লাহ দিলে ভালো হয়, খারাপ না।
হুম,
আর একটা এখানে করছি, আর দুইটা করবো। ওই দুইটাতে
কয়টা লাগাইবা? চারটা।
একটাতে লাউ দেবো, আরেকটাতে কি দেবো, করলা টরলা এগুলো কিছু দেবো না।
লাউ, লাউ কি একটা খালি?
হ্যাঁ একটাতে একটাতে এখানে তিনটা গাছ রাখবো, মানে অনেকগুলা বীজ, দেশি লাউয়ের বীজ হয় কি, যদি চার পাঁচটা গাড়ি দুই তিনটা বীজ নষ্ট হয়ে যায়, মানে দুই তিনটা গাছ জ্বালায়, তো দুই তিন
হ্যাঁ, তাহলে তুমি দুইটা লাগাইবা না? তুমি তিনটা, আমি তিনটা, কাকুলি তিনটা,
হ্যাঁ পরে জ্বালানোর পরে হ্যাঁ তো আমারে দেখে মনে হয় না যে আমি কৃষিকাজ করি, কিন্তু আমি কিন্তু একটা সময় কৃষিকাজ করছি।
তাহলে নয়টা না? দেখি কাঠটাও।
হয়তো ঢাকায় যাওয়ার কারণে মানুষ হয়তো ভাবে যে এখন একটু চাকচক্য জামা কাপড় পরি, এই জন্য হয়তো মানুষে ভাবে যে কৃষিকাজ পারি না, অথচ একটা সময় কিন্তু আমি কৃষিকাজ করতাম। মানে আব্বা মারা যাওয়ার পরে গ্রামে আসার পরে টুকটাক মানে কৃষির উপরে আমার একটু মন মানসিকতা ছিল, তো ওই সুবাদে আর কি টুকটাক করে করতাম। তো এলাকার মানুষ অনেক হাসাহাসি করতো যে ঢাকার ছেলে ছোটবেলা থেকে ঢাকায় বড় হয়েছে, কৃষিকাজ করতে পারবে কিনা।
হুম
পরে যখন দেখছে যে পারি, সবাই এই ক্ষেত থেকে আমার ক্ষেত থেকে মানে শাকসবজি খায় নাই এমন কোনো মানুষ পাওয়া যাবে না আমাদের এলাকায়, সবাই এসে নিয়ে যাইতো, ঠিক আছে। আর আমি তাদেরকে ফ্রিতে দিতাম, কোনো টাকা নিতাম না, বা কেউ নিলেও কোনোদিন মানা করতাম না, বলতাম যে ঠিক আছে নেক, নিয়ে যেগুলো বাঁচতো ওগুলো বাজারে বিক্রি করতাম।
হুম। যাক ইনশাল্লাহ আমাদের এই কি লাউয়ের গাছ না, লাউয়ের গাছটা দেখার জন্য সবাই অপেক্ষা করেন।
হ্যাঁ,
আর আমার হাজবেন্ড লাগাইতেছে, আমরা এখানে লাগাবো যখন মানে হ্যাঁ এগুলো পরিষ্কার করে দেবো ভালো করে।
এটা কবে হইব কবে, জঙ্গল হয়ে গেছে জায়গাগুলো।